প্রিয় দেশবাসী, সীমা লঙ্ঘন করা, ধর্ম সমর্থন করা। প্রত্যেকটা মানুষের ছেলে মেয়ে সবাই কি সীমাবদ্ধতা আছে। আমরা সেই সীমাবদ্ধ যাতে লঙ্ঘন না হয়, এটি ধর্মের বাণী। সীমা লঙ্ঘনকারী আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন। আপনার প্রয়োজন হলো একবার গোসল করা, পাঁচবার গোসল করার কোনো যুক্তি নেই। আপনার প্রয়োজন হলো খিদা লেগেছে, খানা খাওয়া। খিদা নাই, আপনি জোর করে খানা খাওয়ার কোনো যুক্তি নেই এবং এটা শরীরের ক্ষতি হয়ে যাবে। আপনার শরীরের চাহিদা হয়েছে, চাহিদা মিটাবেন প্রয়োজন। প্রয়োজন ছাড়া নিজের উদ্যোগে কাউকে সন্দেহ করে চাহিদা মেটাতে যাবেন, স্বাস্থ্য নষ্ট। আপনার প্রয়োজন হয়েছে, ইনকাম করে টাকা কিছু সঞ্চয় করবেন, পরের প্রজন্মের জন্য সামান্য সামথিং রেখে যাবেন। আপনি এটা হাজার হাজার কোটি কোটি টাকা অপ্রয়োজন, এটা সীমা লঙ্ঘন করা। আপনি যদি প্রত্যেকটা জিনিসে দাঁত মাজবেন দুইবার, আপনি যদি সারাদিনই দাঁত মাজেন, তো মাড়ি কি হয়ে যাবে? ক্ষয় হয়ে যাবে। তাই সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ ভালোবাসেন না, আল্লাহ রাসূলকেও ভালোবাসেন না। আপনার বলটাকে বলেছে নাভি থেকে হাঁটু পর্যন্ত সতর, আপনি কি করলেন? রান বাইর করে আটলেন, সীমা লঙ্ঘন। প্রত্যেকটা জিনিসের আমাদের বিচার বিশ্লেষণ করা, নিয়ম মাফিক চলা, নবীর আদর্শকে ধারণ করার নাম হলো শান্তি, সুখ, দুনিয়া। এর পিছনে আপনি আখেরাতে শান্তি পাবেন। এক কাজে চার ডিল করতে পারবেন। আপনি শয়তানের প্রবঞ্চনা পড়ে, সীমা লঙ্ঘন করে, নাই ধর্ম নাই কর্ম, শয়তানের পূজা করা শুরু করে দেন। এটা আপনি জানেন এবং বুঝেন, হাজার হাজার কোটি টাকা আমি নিয়ে যাব না, আমি সীমা লঙ্ঘন করব। আপনি জানেন, বুঝেন, আমি একদিন চলে যাব, থাকবো না।
কেন? দেখবেন একদিন প্রত্যেকটি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে যে পাঠাইলেন, প্রত্যেকটা একটা চাহিদা আছে। চাহিদা দেখবেন আজকে আপনারা তো বেশি চাহিদা করে ফেলেছেন, তো এই চাহিদাটাই আবার অটোমেটিক জিরোতে চলে আসবে। চাহিদা নাই, অনেক সময় দেহের চাহিদা তাকে মিটে যায়, টাকার চাহিদা তাকে মিটে যায়, শক্তির চাহিদা তাকে চলে যায়, দাড়ির মোছের মাথার চুলের হেডেম থেকে শেষ হয়ে যায়, কাপড়ের পোশাকের চাহিদা থেকে শেষ হয়ে যায়। আরে একটা জিনিস, এই যে চাহিদা, এটি আপনারা এই দুনিয়াতে একটু বৃদ্ধ মানুষের কাছে যাবেন, দেখবেন, নজর করবেন। একটা কথা আছে না, সবসময় মার্ক করতে হবে। যেমন এখানে আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। এটা কি? সাদা কালার। সবাই জানি এটা সাদা কালার। সাদা তো অনেক কিছু আছে, ভাত সাদা, কাপড় সাদা, আইস সাদা, পানি, তারপরে আপনার পানীয় সাদা, সবই তো সাদা। ওইটা যদি বলে যে সাদা সাদা না বলে, ওইটার সাথে যদি একটু চিন্তা করে মিক্সিং করে যে কি সাদা, কিসের সাথে, কি রঙের সাদা, এটা যদি উল্লেখ করে বলে যে এটা ভাতের মতো সাদা বা এটা কাপড়ের মতো সাদা, তাহলে এটা আপনি চিন্তা করলেন যে এই সাদাটা কিসের মতো। একজন বুড়া মানুষের কাছে গেলে আপনি চিন্তা করবেন, বুড়া মানুষ যে হয়েছে তার তো এখন চাহিদা না। আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, আমারও তো একদিন এমন হয়ে যেত, আমার তো এখন থেকেই প্রস্তুত হয়ে যায়। প্রিয় ভাই, সীমা লংঘনকারী কে ইসলাম পছন্দ করে না, আল্লাহ পছন্দ করে না, আল্লাহ রাসূলও পছন্দ করে না। সবাই ভালো থাকবেন। আসসালাম।